আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তৈরি করে দেখাবো ধনিয়া পাতার ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। ভর্তাটা আমি চিংড়ি শুটকি দিয়ে করব, এজন্য এখানে এক মুঠো চিংড়ি শুটকি নিয়েছি। শুটকিগুলো খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিব। 2 থেকে 3 বার ধুয়ে পানি ঝরিয়ে শুটকিগুলো একটা প্যানে নিয়ে নিব। চুলার আগুন মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে শুটকিগুলো টেলে নিব। ধনিয়া পাতার পরিমাণ অনুযায়ী শুটকি নিতে হবে। খুব বেশি শুটকি দিয়ে দিলে শুটকির গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না তখন। প্রায় 7 থেকে 8 মিনিট সময় ধরে নেড়েচেড়ে শুটকিগুলো টেলে নিয়েছি। যখন দেখব শুটকিগুলো মচমচে হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। সেই একই প্যানে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি, একটা রসুনের সবগুলা কোয়া আর 10 থেকে 12টার মতো কাঁচামরিচ। চুলার আগুন মিডিয়ামে রেখে সব কিছু ভেজে নিব। 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। কাঁচামরিচ টালার সময় কাঁচামরিচের পিছনের দিকটা একটু ভেঙে দিলে ভাজার সময় কাঁচামরিচ ফেটে যাবে না। প্রায় 4 থেকে 5 মিনিট নেড়েচেড়ে সব কিছু ভেজে নিয়েছি। ভর্তা বানানোর জন্য আমি এখানে হাফ কেজি ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতাগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। যেহেতু ভর্তাটা আমি ব্লেন্ডারে করব তাই ধনিয়া পাতাগুলো ছোট টুকরো করে নিই। এখন এগুলো প্যানে দিয়ে টেলে নিব। এই পর্যায়ে চুলার আগুন মিডিয়াম থেকে লোয়ের দিকে রেখে উল্টে পাল্টে ধনিয়া পাতাগুলো সিদ্ধ করে নেব। এখানে কোনো পানি দিব না, ধনিয়া পাতা থেকে যে পানি বের হবে তাতেই ধনিয়া পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে। প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে নেড়ে চেড়ে পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এজন্য প্রথমে চিংড়ি শুটকিগুলো ঝাড়ে নিয়ে নিব। এরপর ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিব। আপনারা সব কিছু পাটায়ও বেটে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ব্লেন্ডারের জাগের ঢাকনা লাগিয়ে আমি এগুলো ব্লেন্ড করে নিব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি ভর্তাটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কি সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। ধনিয়া পাতা, শুটকি সব কিছু মিলে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। একবার বানিয়ে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন স্টোর করে এটা খাওয়া যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।